Hello everyone, welcome to my channel. তো আজকে আমরা যাচ্ছি সেন্ট জন চার্চের যে মেলাটা হচ্ছে সেখানে, এটাও কৃষ্ণনগরেই হচ্ছে। তো আমি একটা ভ্লগে কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চের মেলাটা দেখিয়েছি, আর আজকে সেকেন্ড সেন্ট জন চার্চের মেলা যেটা সেখানে যাচ্ছি। তো বাকি ভিডিওটা আমি ওখানে গিয়ে দেখাচ্ছি। তো ওকে, let's go. আর এইটা হলো বড়দিনের মেলার গেট। তো গেটটা দুদিকেই করা হয়েছে, আমরা যেদিক দিয়ে আসছি এইদিকে গেটটা সিএমএস স্কুলের ঠিক উল্টো দিকে হয়েছে। আর এখানে মেলার যে এন্ট্রি গেট, এখানটায় খুব ভিড়, তো এবার ঢুকছি ভিতরে। আর মেলাটা সিএমএস স্কুলের মাঠে হয়েছে, তো অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা বসেছে।
ছাড়া সম্পূর্ণ নিরামিষ। আমরা নিজে হাতে
তো ফার্স্টে রাইট সাইডেই এখানে চপের দোকান আছে, তারপর সোজা গিয়ে বাদিকটা আমি দেখাচ্ছি, সামনে দোলনাও আছে, আর বাদিকে এখানেও ফুড সেকশনই আছে পুরোটা।
মশলা দিয়ে তৈরি অরিজিনাল পাঁশকুড়া চপ কথাও আমরা জানি। মেলায় ভালো জিনিস পাওয়া যায় না, এই বদনামটা ঘোচাতেই মেলাতে মেলাতে আমরা আপনাদের চোখের সামনে।
এবার ফুড সেকশনগুলো ক্রস করে এসে দোকানগুলো দেখাচ্ছে। তো প্রথমেই এখানে ষাট টাকার দোকান দিয়েই শুরু হচ্ছে। আর এখানে তিনটে পরপর রো করা আছে, তিনটে পরপর রোতেই দু সাইডেই দোকান। আর এটা আমি ফার্স্ট রোটা দেখাচ্ছি। আর এইদিকে প্রচুর দোকান আছে, ডিফারেন্ট রেঞ্জেসের দোকান আছে, কুড়ি পনেরো। তো আমি মোটামুটি চেষ্টা করছি সব দোকানগুলোই দেখানোর। আর এই দিকটা পুরোটাই দোলনা আছে, সামনে ড্রাগন ট্রেন আছে, ওইদিকে আরো অনেক দোলনা আছে, তো ওই দিকটা গিয়ে দেখাচ্ছি।
আপনার ছোট্ট সোনামণির মন রাখার জন্য ছোট বাচ্চাদের
টাকা এবং পনেরো টাকা, দশ টাকা এবং পনেরো টাকা।
চোখ মারা পুতুল,
পঞ্চাশ টাকাতেই পাবেন জেসিবি গাড়ি।
ট্রাক্টরগুলি পেয়ে
পঞ্চাশ টাকা।
আর এখানে তো প্রচুর দোকান এসেছে, তো আমি দেখাচ্ছি সব দোকানগুলো। আর এখানে ডান দিকে কাপ ডিশেরও একটা দোকান এসেছে, আর এখানে বাঁদিকে আচারেরও একটা দোকান আছে।
ঘুগনি, কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি।
ছোটরা খাবে, বড়রা খাবে, দাদু।
আর এবার আমি যেই দিকে দোলনার সাইডটা ওই দিকটাতেই যাচ্ছি, এই দিকেও বাঁদিকে প্রচুর খাবার স্টল আছে।
এই এটা কবে দিয়ে আছে? এটাই চলবে, এটা বাথরুমে চলবে। আমি চলবো।
আর এখানে একটা সেলফি জোন করা হয়েছে, তো মানে মুভেবল সেলফি জোন হয়েছে একটা। আর এই দিকটা বাচ্চাদের রাইড আছে, আর এখানটা তো আমি দেখালামই নাগরদোলনা আর বাকি রাইডগুলো। তো এই মেলাটাতে প্রচুর রাইড এসেছে, ওই মেলাটাতেও কিছু রাইড এসেছে, বাট এটাই বেশি। আর এখানে সামনে একটা সার্কাসও এসেছে, যেটা অ্যাকচুয়ালি ওয়েলের মতো করা হয়েছে, আর ওর মধ্যে বাইক গাড়ি এগুলো ঘুরবে। তো ভিডিওটা আমি এন্ড করতে ভুলে গেছিলাম, সো ভিডিওটা এখানেই এন্ড করছি। See you in next vlog, take care, bye.